ছাগল গাছের পাতায় খাওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো ধূপগুড়ি পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের মসজিদপাড়া এলাকায়। অভিযোগ, প্রতিবেশীর গাছের পাতা খাওয়ার অপরাধে একটি ছাগলকে পিটিয়ে খুন করা হয়। ঘটনার প্রতিবাদে এগিয়ে আসতেই হামলার শিকার হন ছাগলের মালিক নূর আজম। ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম হয়ে তিনি বর্তমানে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে নূর আজমের একটি ছাগল প্রতিবেশীর বাড়ির গাছের পাতা খেয়ে যায়। এই নিয়ে প্রথমে দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়। অভিযোগ, সেই সময় নূর আজমের ছাগলটিকে যদির মোহাম্মদ পিটিয়ে মেরে ফেলেন। ছাগল হত্যার প্রতিবাদ করলে আজমের মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয় বলে অভিযোগ। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের report, Smile India News Bangla.
ছাগলটা ওই গাছে লতা খাইছে না কি খাইছে না, বাড়ি মারছে, মরে গেছে ছাগলটা। ছোট্ট বাচ্চা ছাগল মরে গেছে।
তারপর আপনার মাথায় ভেবে?
তারপরে আমি বললাম ছাগলটা খুঁজে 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 বলছে ছাগলটা নাই। ছাগল সব ছাগলকে চেক করতেছি, ওই ছাগলটা নাই দেখি। তারপর ছাগল খুঁজতে গিয়ে দেখি ওরা ওখানে কথা করছিল, চিল্লাপাল্লা করছে, ছাগল মাথা ইয়ে খাইছে, পাথর খাইছে, পাতা খাইছে, এ খাইছে, সে খাইছে। তারপরে আমি বললাম, তোমরা ছাগল পাতা খাইছে কি খাইছে বলতে হবে তো। বলে নাই টলে নাই, কিছু নাই। আমরা গেছি ভালোভাবে কথা শুনতে, ঠিক আছে। আর ওরা জমি জায়গা নিয়ে এ নিয়ে সে নিয়ে কথা কয়, ঠিক আছে। উল্টাপাল্টা কথা কইতে কইতে হট করে কোদাল নিয়ে, কোদাল দিয়ে গোবর ফেলতেছিল, কোদাল দিয়ে এসে ধাম ধুম করে বাড়ি মারলো মাথায়।
কে মারলো?
আমার কাকা।
কি নাম?
যদি রহমান। ওর বউ আমাকে ধরছে পিছন দিকে, ধরে নিয়ে বাড়িতে দিয়ে আমি নিচে পড়ে গেছি। তারপর আমার ভাই, আমার বউ টউ আমার দৌড়ে আসছে। ওরা তো কেউ বাড়িতে ছিল না, বাড়ির ভিতরে ছিল। তারপর দৌড়ে আসছে, আমার বউকে মার দিছে, আমার ভাইকে মার দিছে, আমার মাকে মার দিছে।
তা ওনার আঘাতে আমার হচ্ছে হাজব্যান্ড, আমি ওখানে আটকাতে গেলে আবার এখানে লাগে, আমার পা ছুলে যায়, ঠিক আছে। ওইভাবে কোনো মতে ওকে ওখান থেকে উদ্ধার করে এইভাবে ধূপগুড়ি হসপিটালে আনা হলো। আনার তিনটা স্টিচ করছে, এখন ওনাকে জলপাইগুড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরব স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।